চেঞ্জ করে দেয়। হ্যাঁ, যেসব উপদেষ্টা আছে এখন তো সেই এনজিও উপদেষ্টা হয়ে গেছে, সব এনজিও উপদেষ্টা। এখন কথা হলো, আমরা যেখানেই যাই না কেন, সব জিনিস চাউলের প্রতি বস্তায় 200, 250, 300 টাকা বেড়ে গেছে। হ্যাঁ, সব জিনিসের দাম বৃদ্ধি, কাঁচামরিচের দাম বৃদ্ধি, পেঁয়াজের দাম বৃদ্ধি, যে ডিমের দাম বৃদ্ধি, যে কোনো জিনিস আমরা কিনতে যাই শুধু বৃদ্ধি, কম নাই। মানে সরাসরি চাঁদাবাজ না হলে গোপনে গোপনে বহু চাঁদাবাজি হচ্ছে এখানে। এখন ব্যবসায়ী তো কিছু বলতে পারে না, তারা ব্যবসা করবে, কিছু বলতে গেলে তাদের উপর হামলা হবে। প্রশাসন দুর্বল, কি বললাম আমি, এনজিও যে বর্তমান যে সরকারটা হচ্ছে এনজিও সরকার আর কি। গত সপ্তাহ নিচে আমি হলো 780 টাকা দেয়া 60 টাকা, আর এই সপ্তাহে নিলে আমার 810 টাকা দেয়া 60 টাকা। অনেক দাম বেড়ে গেছে। কেন দাম বাড়ছে এটা সরকার কন্ট্রোল করতে পারতেছে না, জিনিসপত্রের দাম, হ্যাঁ, কন্ট্রোল করতে পারতেছে না, মনিটরিং নাই, বাজার কোনো মনিটরিং নাই, যে যা চাচ্ছে তাই দিচ্ছে।
লবণ আছে এটা তো কইতে পারবা না, খালি বেটারা চালাই দিবে এটা কইতে আছে।
এখন আগের তুলনার থেকে তো এখন থেকে আরো খারাপ যাচ্ছে। সরকার পরিবর্তন হলো, আমরা জিনিসের দাম কম হবে, পরিবহনের চাঁদাবাজি বন্ধ হয়েছে, তারপর জিনিসের দাম কেন বাড়ছে আমরা বুঝতেছি না কিছু।
এখন তো কোনো দল শাসনে নাই,
দল শাসন নাই, দল শাসন নাই, কিন্তু দলের তো সিন্ডিকেট আছে, কিছু কিছু দলের সিন্ডিকেট আছে, তারা এখন সেই জিনিসটা ই করতে নিয়ন্ত্রণ করতেছে। এখনো নিচ্ছে, গোপনে নিচ্ছে। চাঁদাবাজি তো বন্ধ হয় নাই, চাঁদাবাজি আরো বাড়ছে। আমি না দিলে তো আমি গাড়ি চালাইতে পারবো না, আমি ব্যবসা করতে পারবো না।
সরকারের কোনো তদারকি নাই, নতুন উপদেষ্টারা এই বাজার নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না।
কেজি 2000 টাকা। আপনি এই যে পচা বাইগুন 60 টাকা 70 টাকা কেজি, পেঁপে 40-50 টাকা 60 টাকা কেজি, মিষ্টি কুমড়া 60 টাকা। গরিব মানুষ খাবেটা কি, বাঁচবে কিভাবে? বেকারত্ব বাইরে গেছে। বাজার কাঁচামরিচের কেজি প্রায় 380 টাকা, মানুষ খাবেটা কি? 100 গ্রাম ধনিয়া পাতা কিনতে গেলে 30 থেকে 40 টাকা, তাও 20 গ্রাম তার সাথে পানি। বাংলাদেশটা এমন অবস্থা হয়েছে, চোরের অবস্থাটা সব জায়গায় বেড়ে গেছে। সিন্ডিকেট এখনো শেষ হয় নাই, সিন্ডিকেট সব জায়গায় আছে। এই সরকার থাকুক আর যে সরকার থাকুক, চোর কোথাও থেকে যাবে না, চোর সব জায়গায় থাকবে। আল্লাহ দরবেশ আসুক আর পীর আসুক, মুলি সাহেব আসুক আর হাদি সাহেব আসুক, চোর সব জায়গায় থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত। এছাড়া আর কোনো বলার নাই। মরবে কারা? গরিব। বড়লোক বড়লোকই থাকবে, গরিবরা মরবে। গরিবের রক্ত শুষে বড়লোক খায়া, ওই যে দেখছেন এক একটা বিল্ডিং এরকম হবে, কালো টাকারে সাদা করবে।
বর্তমান বাজারে কাজকর্ম কিছু নাই, গরিব মানুষ ভাতও খাইতে পারে না যে, বুঝলেন? আগের সরকারই ভালো আছিল হিসাব করলে চাচা যেয়া, বুঝলেন? এখন ভাতও খাইতাম পারি না যেয়া।
কেমন দেখছেন?
বাজারের দাম অনেক বেশি, বাজার কোনো নিয়ন্ত্রণ করতেছে না, কিছু না। আমরা যারা গরিব মানুষ আছি অনেক ভোগান্তির মধ্যে পড়ছি। 1 কেজি বেগুনের দাম বর্তমান খুচরা 90 টাকা, 100 টাকা, যা আমরা আমাদের কেনার বাইরে।
বাজারে ঊর্ধ্বগতি, আমরা সব রিটায়ারমেন্টের লোক, আমাদের হিমশিম খাচ্ছি।
50 টাকার পটল 80 টাকা।